আমরা অনেক ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকের এক খেলাটা হচ্ছে একদমই ভিন্ন।
একদমই ভিন্ন।
খবর কইছি, আচ্ছা একদমই ভিন্ন। কারণ খেলাটা হচ্ছে কি, ধরেন এই এই যে কাঁচা গামছাটা দাও, এই যে গামছা আছে, এই গামছা প্রথম চোর হবে হচ্ছে rani আপু।
কাউসার গামছাটা দাও।
আমরা ভিডিওর মানে ভিতরে বাটি নেই, কিন্তু ভিডিওর বাইরে বাটছি, rani আপু চোর হয়েছে।
প্রথম চোর হবে rani. ও একটা চোর, কোন বাড়ি চুরি করেছো?
rani আপু হচ্ছে প্রথম চোর। রনি ভাই যায় rani আপুর চোখ ধরবি সামনে, আর রনি ভাই আমাদের এক এক একজনের নাম পড়া দিবি, এই ফলের নাম দেখ, যে কোনো বাইরে যেটা মন চায় নাম পড়া দিবি, একজন একজন যা টোকা দিবি, যদি সঠিক নাম বলতে পারে তাহলে
ওরে হ্যাঁ, সে পাঁচশো টাকা পুরস্কার। চলো
ওই তো। তা শুরু করেন রনি ভাই।
আর এই খেলার নাম হচ্ছে কপাল টোক্কা।
আচ্ছা রান
দেখছি নাম দিছে রে।
কপাল
rani আপু
আচ্ছা রনি ভাই, আমি একটা কথা বলি, এইখানে আমরা গামছা না ইউজ করি,
টুকু
হ্যাঁ
এখানে হাত দিয়ে
আমরা হাত দিয়ে চোখ
এই যে ভাই,
আপনি ধরবেন, হ্যাঁ
ধরি, ঠিক আছে?
ভাই রনি ভাই এমন করে ধরেন তাহলে দেখা যাবে না।
মানে এরকম করে ধরবেন যাতে দেখা না যায়।
যাতে দেখা না যায়।
যান যান সামনে
যাক,
আপনি এক আঙ্গুল।
যান, সামনে যান।
এই ভাইয়ারা
হ্যাঁ rani আপু
তো বিষয় হচ্ছে যে আমি নাম আগে থেকেই পড়ায় দিছি, এখন শুধু ডাকবো।
স্টপ। কথা
হ্যাঁ
হুম,
পড়াইছেন,
হ্যাঁ হ্যাঁ এনে থাক।
আর একটু সামনে নেন ভাই, একটু সামনে নেন।
না, দাঁড়ান এক মিনিট, আপনি এইভাবে ধরেন।
আসলে এভাবে দেখা।
একটু দেখা যাচ্ছে না, উনি যেভাবে ধরতে পারে,
আচ্ছা দাদা, হ্যাঁ
আচ্ছা আমি বলি,
দেখা না গেলেই হয়।
এই চোর চুপ, চোর বেশি কথা বলবো না।
সামনে যা তোর দাঁড়াচ্ছে না, দেখলাম আসলে আমার পিয়েরা।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ আমি নাম দিছি সবারই। হ্যাঁ পিয়েরা আসেন।
এরা সেরা সেরো
যে এমন জোরে মারলি মনে হয় জীবনে খাই নেই।
ওকে
শোনো মানিক ভাই, অতিরিক্ত কথা বলা যাবে না।
জীবনে খায় নাই।
চালু বলেন কে দিছে।
তুই
হুম হুম
ও ও ও ও ও তার জন্য
যে পারবে না
গান হবে এখন।
একটা করে গান জরিমানা হিসেবে।
গান গান গায়া চলে আস, আবার সরি
তুই এত জোরে মারলু, একটু ময়া দয়া করলি না।
যে পারবে না দুটো গান।
কে মারছে?
নো, আমি
কে মারছে বলো?
ভুল কইছে
ভুল হইলে তাও গান গাইছে, তাও বিশ্বাস হচ্ছে না কাজ
লেন লেন আপনি মারতে
কিরা, আমি মারছি কয় দিল কিরা
না না তাহলে ভুল ধরে খাই।
লেন লেন ধরেন।
কিরা মারছে তোমার কবে কি গান কত তাড়াতাড়ি,
হ্যাঁ মারছি আমি
কেউ বলবা না।
ছোট ছোট করে একটা।
আদর কইরা পুষলাম পাখি,
আহা,
সোনা বরণ খাঁচাই রাখি রে, ছটফট করে জংলার পাখি দিতে আমায় ফাঁকি রে, ছটফট করে জংলার পাখি দিতে আমায় ফাঁকি রে।
হ্যাঁ রনি ভাই আবার চোখ ধরেন,
আমি চড়াবো
সেকেন্ড।
আবার
ওকে না পারলে
তে কবের নাম তো কবের পার নাই।
যতক্ষণ
কানটা ছাড়ি দে না খালি,
হ্যাঁ হ্যাঁ ওকে চোখ দেন ভাই। ঠিক আছে এবার আসে হচ্ছে ইয়া পেঁপে।
দেখাই তো যায় না রে ভাই।
লড়াচড়া দেখলি তো ভাই দেখবি কিনা।
এত আসতে দেখ, মানে ভাত খাই নাই, ভাত খাই আইছে আসলে,
ওকে, গায়ে বল পায় না। হ্যাঁ
হ্যাঁ
গায়ে বল নাই।
হ্যাঁ
আশা
ইস, নূপুরের আওয়াজ শুনে বুঝতে পারছে।
হ্যাঁ বসেন।
rani পাইছি গেল
আমার নুপুরটা খুলে রাখি আমি।
জরিমানা দেব।
গান
এই নুপুরটা খোল তো।
না, জরিমানা পড়ে
ও জরিমানা না, আমি যখন বলতে
খোলা লাগবে তো, সবার পায়ে নুপুর আছে,
চোখ ধরেন
ওইটাই চোর হবে তাই না?
পারবো না তখন
না।
সরি, আমার মিস্টেক।
ছেলে নেটটা যে টের পাওয়া যায়। নেন।
পাওয়া যাবে না,
হ্যাঁ
সবার পায়ে নুপুর আছে।
আসলে হচ্ছে আলু।
আলু আই খালু।
এত সুন্দর করে আমাকে মারলি কিনা। biplob
অসাধারণ। আমি কোলে আসতে দেন, আসতে দেন।
যা
হ্যাঁ, আসলে টমেটো
সবাই এত আসতে মারিস কে? এত আসতে মারলো
মারছে কেটা আগে ক্লিয়ার।
হ্যাঁ মারছে।
সবাই মারছে,
গান গান গান
kawser মারছে।
জরিমানাটা দাও ভাই।
শুরু করো।
আমাদের আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমাদের আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আবার তো
হ্যাঁ,
ইয়েস, তুমি তোর নাকি
that's the second time. আসলে কলা।
বলো।
শোভা
আবার গান।
আবার kawser খাইছে
কে রে biplob, তোর কি খালি শোভাই মারে, দুনিয়ায় কি আর লোক নাই
না, এত জোরে মারছে যে।
আর লোক নাই,
যার মনে যা ফাল দি ওটে তা ঝগড়া করা যে
ফাল ধরে ঠিক। হ্যাঁ ভাইয়া বলেন।
কি?
আমার বন্ধু আবিহনে গো সহে না
না পরাণে গো বন্ধু আমি হনে গো, সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না।
হ্যাঁ তুমি
আবার চোর।
যাও, আবার যাও। তুমি এত কেন চোর হচ্ছ?
আসলে কমলা লেবু।
এত সময় কিসের লেগে আসছি, এটা কোনো কথা নাকি? চোখের এটা কি কথা?
biplob দেখছে,
এইবার হচ্ছে মেন মেন টুইস্ট, এইবার কোন ভালো
দেখছে ও।
মেন টুইস্ট। হ্যাঁ,
না দেখেন ভাই, চাপ লাগছে কি চোখে?
শোভা
আবার গান
এর আমি ওই যে বাইক হলে যে এবারে তো নেই নি, তাই জন্য তো আমি তো এবার এটা তো খেলা খেলা হলো।
না না না, মনে করার কিছু নাই। এবার তিনবার এমনি বলছি, এবার মেয়ে,
ওটা তো দশ দিবি তোমাক।
এটা কথা নাই।
তিনবার হয়েছে ও কিন্তু।
এবার গান গায়ে বাতিল দেবো। হ্যাঁ
এবার সবার নাম নিছে, শোভাকে চোখ ধরবেন।
হ্যাঁ সৌরভী
না না, ও চোর, চোরই থাকবে।
তিনবার হয়ে যায় নাই।
হ্যাঁ হুম
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী।
তোমার গানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না।
ও ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে ধরা ধরি নাই, মনের বদল মনে দিতে হয়। তুমি থাকো সখী ঋণী থাকো করি লবনা, থাকো সখী ঋণী থাকো করি লবনা সখী গো।
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। biplob যাও।
ভাই আপনাকে আরেকবার ধরবো।
যা এবার কবর লে
আসলে আরে না, আসলে পটল। ভাই এরকম করা যাবে না। আচ্ছা আমি ফাঁকি না দিচ্ছি।
দেখছে
এই চালু, আর তোকে লাগতেছে না, এই কি আছে না,
হয় না কে? এবার তো শোভা
এবার ওক দেওয়া উচিত ছিল না।
বুদ্ধি একটা আছে মানে না। আচ্ছা এখানে একটা ঘটনা হচ্ছে। হ্যাঁ ওকে, ওরে চোখ কোনে। আচ্ছা আচ্ছা, আসলে না না বাঁধাকপি।
এবার ঢেঁড়স ঢেঁড়স
রাষ্ট্রীকে বললো কপালে।
কথা বলেন কি এই সময়?
বোঝে না যে কে
হ্যাঁ
বোঝে না।
যাচ্ছে আর কে যাচ্ছে না।
কি
এই rani, তুমি বোঝো না।
তুমি গেছো না আশা গেছো হবে না
না কোন কোন
যে চোর তার মাথায়
রানী
মালিক ভাইয়া, মালিক ভাইয়া প্লিজ,
হ্যাঁ চোর আসো,
আসলে তুই রানী।
মালিক ভাইয়া,
চোর আসো।
না না,
আল্লাহ
এই শোনেন, ক্যামেরার পিছন থেকে কেউ ইশারা দেওয়া যাবে না।
মালিক ভাইয়া, না আল্লাহর কসম, আমি হচ্ছে যখন ওদের নাম বলছে আমি তখন বুঝতে
হ্যাঁ মানিক ভাই আসেন তো, আগে চোর ধরি।
এ পশম টসম করার দরকার নেই, যাও জায়গায় যাও।
পারছি, তার মানে উনি। আমি দেখি নাই তো,
হ্যাঁ রে চোখ করে
দেখা যায়নি কিন্তু বুঝে ফেল।
আসলে আমার ঝিঙ্গে।
অমিলা
হয় নাই, এটা হয় নাই, এটা হয় নাই।
হয় নাই তো।
আগে থেকেই অত ছুটিস কেন?
ভাই
এ রিল্যাক্স আসা লাগে না।
আর ভালো করে ধরেন তো ভাইয়া।
হ্যাঁ ভালো করে দেখার কোনো বুদ্ধি নাই।
ভালো ভাই ভাই না না না,
আচ্ছা আপনি কি দেখছেন?
মানে খালি আমার মুখ তাকাস, আমি কয়ে দেবো।
হ্যাঁ আমি কসম দেখি নাই, বাট আমি দেখি দেখি মানে বুঝে ফেল।
তাহলে আর ভালো করে কি ধরবো? আসরে কমলা লেবু। আরে তিনজন একসাথে পা দিতে তাহলে তো বুঝবি নয়, বোঝে না।
রানী জোরে যা।
হ্যাঁ
রানীর চেহারা ভালো তাই কি?
এই কি কথা নাই। ওকে হ্যাঁ
কিরকম
হ্যাঁ স্যার
হ্যাঁ গান কর, গান গান গান।
কি সুন্দর চমৎকার
আরে শোনো, আমাকে এতদিন ঝিঙে নামে করেন লাগবে।
আমার গান গা লাগবে।
এ কারা রে?
কি
পিস্টন নামের তো কোনো ফল নাই না।
ভাই ভাই
কথা কম না, গান।
গান কো না কে?
কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি।
হ্যাঁ ও
এই চলে যান কে, আর একবার ধরা লাগবে, আসেন আবার ধরবো।
হ্যাঁ আবার ধরবে ভাই, ফাঁসা ফাঁসা দিও ভাই।
গান কথা একটা চোরের চোর চোরের মতোই পলাচ্ছে।
আসরে আমার আপেল।
সেদিন খাইছিলাম সেই পাইনসি।
এই অন্যায় করলো, বিশ্ব বিরাট একটা অন্যায় করলো।
আমার
আচ্ছা পাশে হাত দিস করে
হ্যাঁ বলেন,
এবার তো দেখিনি রে।
এরা একবার কি দেখছেন নাকি?
biplob
হ্যাঁ আপেল আসো।
আপেল যাও,
দেখছেন,
ও চুপ, তারপরে একবার চুপ করে থাক।
আপেল পটল ঝিঙ্গে কি এক?
দেখছিলেন,
হ্যাঁ দেখছিলি তোর এমনি মুখ তুই ইশারায় চুপ করে দিয়েছিস।
না এমনি হিসাবে বুঝছি, ওই সাদা স্যান্ডেল বোঝা যায় ক্যামেরা।
আসলে কাঁঠাল।
আসতে ধরেন ভাই।
আসতে দেখছি ভাই।
এই তো
হ্যাঁ
rani বল।
না ভাই
শাস্তিটা দিলাম।
গায়ন গায়ন গা।
সঠিক চোরের দামটাকে দিলাম।
বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসে আসে বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। তুমি জোসনা হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। বলো তুমি এখানেতে আসতে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন।
শুধু kawser হয়নি না,
আসলে জাতি আম। এই এই biplob ভাই
এরকম কিন্তু করা যাবে না।
জাতের আম কালো ভালো, নদীর গান গুলো ভালো।
মানিক ভাই
কি বললো রে? শর্ট টাইম যাও, ছোট মনে যাও।
ছোট মরিচ
এই আসলে বেশি খারাপ।
কি চশমা দিয়ে কিছু একটু বুঝেছে
আয়া কি আর কি ফল আছে ভাই? আসলে আঙ্গুর ফল। এই আঙ্গুর ফল, এই হইলো না।
আঙ্গুর ফল যাও।
কই এই আঙুল আবার আবার
হ্যাঁ আসলে বেদানা। এই যে এই
এখানে কাঁচা মরে গেছে লাগাও।
হয় নাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
আমাকে বিলে ফলো করেন না কেন?
আল্লাহ আমার আমি আর বাঁচবো না।
ভাই ভাই আঙুল দেন আঙুল দেন আঙুল দেন আঙুল দেন।
আচ্ছা এই নড়ো না।
হ্যাঁ হ্যাঁ
আসলে আঙ্গুর ফল।
ওদি মারো
এই এই
rani
হ্যাঁ গান
সেই সেই সেই
গান গাও গান গাও।
গান গান গাও
তেরে।
না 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 না।
শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাস বছর। এই শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাস বছর। আরে কেমন আছি আমি চিঠি দিয়া, আমার নিলি না একটা খবর। কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর।
তো যাই হোক rani ভাই, আসল কথাকে শোনেন, যত খেলবো না এত
বলেন। মন ভরবি না,
তত নিশা হবে নি
খালি বাড়বি নি বাড়বি নি, ওই কেউ চোর হবে নি একজন দুই তিনবার করে, তার কি আছে? আমার সময়ও বেশি দেওয়া যাবে না, বোঝেন নাই?
না,
আচ্ছা চোর হয় নাকি রে একবারও?
অনেক সময় হয়ে গেছে চোর, আজকে
সবাই হয়েছে
সবাই তো
সবাই হয়েছে,
সবাই চোর হয়েছে, কেউ চোর ছাড়া নাই।
তাহলে আজকের বিজয় rani ভাই।
তো আজকের বিজয়ী হচ্ছে আমাদের মধ্যে বিজয়ী হচ্ছে আমাদের rani ভাই।
আজকের বিজয়ী কেউ না।
না
হ্যাঁ
বাবা।
মানিক ভাই,
মানিক
না
নো মানিক ভাই
ভাইয়াও চোর
মানিক ভাই,
একবার চোর হয়েছে।
হয়েছে, কারণ আমি বলছিলাম।
আজকের বিজয়ী আমাদের মধ্যে rani ভাই। rani ভাই জন্য একটা তালি
এই আশা
তাহলে
হোক।
আশা শুনেছিল।
হবে।
তো যাই হোক, আমরা আর কথা বাড়াবো না। আপনাদের এই খেলাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলগুলোর পাশে থাকবেন। যেভাবে অন্য চ্যানেলে আমাদের সাপোর্ট করেন, এইভাবে এই সব চ্যানেলে আমাদের সেরকমভাবেই সাপোর্ট করবেন। তো বেশি কথা না বাড়াই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
আল্লাহ হাফেজ।